সাধুগুরু বৈষ্ণবের কর্ম করছি না, দিন অন্তে একবার প্রভুর নাম নিচ্ছি না, প্রভু কি আমায় পাশ করাবে? কি করাবে? কি করাবে না, করাবে না গো মা। যদি আমি নিত্য কর্ম করি, প্রভুর নিত্য কর্ম যদি আমি প্রতিদিন করি, অবশ্যই প্রভু আমার পাশ করাবে। যে পাশ করানো মানে এই যে জন্ম পেয়েছি, আবার আমাকে মানুষ করে জন্ম দেবে। কেন দেবে? আমি এই জন্মে আমি এই জন্মে কোনো ডিগ্রি পাইনি, লেটার পাইনি, পাশ করেছি ঠিক আছে, কিন্তু লেটার পাইনি। দেখবেন কোনো যে যে ছেলেরা প্রতিটা সাবজেক্ট নিয়ে লেটার নিয়ে পাশ করে যায়, সরকার তাদেরকে আপনি আপনি চাকরি চাকরি দিয়ে দেয়, ঘুষ দিতে হয় না। কি আছে না এরকম ছেলে? কি গো মা, আছে না? তাহলে ডিগ্রি পাচ্ছে, লেটার পাচ্ছে, চাকরি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের চাকরিটা কবে হবে? প্রভু আমাকে চাকরি কবে দেবে? তোমাকে চাকরি কবে দেবে? প্রভুর খাতায় যদি আমরা সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারি, প্রভু আমাকে অবশ্যই আবার দ্বিতীয়বার মানুষ কুলে পাঠাবে। কোথায় পাঠাবে? কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে। কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে পাঠাবে। আবার কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম নিয়ে আমরা কি করব? সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো, বদনে কৃষ্ণ বলবো, হরি বলবো। হ্যাঁ, তাহলে বাবা এই জন্মটা এত সুন্দর জন্ম পেয়েছি, এত সুন্দর জন্ম পেয়েও যদি আবার এই চৌরাশিতে যেতে হয়, কীট পতঙ্গ পশু পাখি হয়ে জন্ম নিতে হয়, আবার যে কবে ঘুরতে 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 মানুষ কোল পাবো তার কোনো গ্যারান্টি নেই বাবা। হ্যাঁ, বহুত জন্ম আশি লক্ষ জনই ভ্রমণ করে এসেছি, কীট পতঙ্গ গাছ গাছরা পশু পাখি কি না হয়েছি, কি না হয়েছি, সব কিছু হয়ে বহুত কষ্ট করে প্রভুকে প্রার্থনা করতে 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 লাস্ট জন্ম পেয়েছিলাম গো জনম, গোমাতা। গরু জন্ম পেয়েছিলাম, তবু কোন গরু জন্ম? গোমাতা। গোমাতা পেয়েছি, তবে কোন মাতা? যে গোমাতা বৈষ্ণবের ঘরে ছিলাম, বৈষ্ণবের ঘরে আমি আমার দুগ্ধ দিয়ে বৈষ্ণবের সেবা দিত, আমার দুগ্ধ দিয়ে অনাদিরাদি গোবিন্দের সেবা দিত, আমার দুগ্ধ দিয়ে শ্রীমান মহাপ্রভুর সেবা দিত। এই শ্রীমান মহাপ্রভুর কৃপায়, গোবিন্দের কৃপায়, বৈষ্ণবের কৃপায় আমি আবার তখন মানুষ কুলে জন্ম নিলাম। সব গায়ের দুগ্ধ কিন্তু গোবিন্দের সেবায় লাগে না বাবা। এই গাই পানাচ্ছি, নিজের ঘরে দুই তিন কেজি চার কেজি পাঁচ কেজি দুধ পানাচ্ছি, সকালবেলা দুপুরবেলা গোয়াল আসলো, গোয়ালকে দিয়ে দিচ্ছি, বাজারে নিয়ে যাচ্ছি। আমার ঘরে কোনায় যে একজন বসে আছে তাকে একটা দিন একটু দুধ দিয়ে সেবা দিলাম না প্রভু।
তোমারই তো দেওয়া ধন, কাঙ্গালের সেবা একটু কৃপা করো প্রভু, কাঙ্গালের সেবা একটু গ্রহণ করো প্রভু। একবারও দিলাম, গুরু কৃপা হবে? হবে না গো মা, হবে না। যাই হোক, হয়তো আপনারা পরম বৈষ্ণব, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো শক্তি আমার নেই গো বাবা। হ্যাঁ, এখনো সময় আছে, যদি পারো এইটু গুরু গোবিন্দের কর্মগুলা করো। বৎসরে চব্বিশটা একাদশী, একাদশীগুলা করো বাবা, জীবনটা একটুকে ধন্য করো। জীবনটা আবার প্রভুর খাতায় যেন লেখা নাম লেখা থাকে, লেখানো যায়, সেই কর্মগুলো একটু করো। এ অন্তরের ভাবে প্রভু ভাসেন গঙ্গায়, না বুঝিয়া সর্বলোক করে হায় হায়। আনন্দে মূর্ছিত বা হয় কোন ক্ষণ, তিন চারি দিবস না হয় চেতন। আমার শ্রীমান মহাপ্রভু ক্ষণে খঙ্গে গঙ্গায় গিয়ে ভাসছে গঙ্গা। নবদ্বীপে যাবেন, নবদ্বীপে গঙ্গা সরস্বতী, গঙ্গা যমুনা একসঙ্গে, একসঙ্গে নদী গঙ্গা যমুনা। হ্যাঁ, কিন্তু গঙ্গার জল যমুনার জল একসঙ্গে লাগতেছে না, ভাগ ভাগ করা আছে। নদী একটাই কিন্তু ভাগ আছে, একটা হচ্ছে নীলবর্ণ, একটা হচ্ছে সাদা বর্ণ। হ্যাঁ, আমার প্রভু কি করতেন, গঙ্গায় গিয়ে ভাসতেন আর লোক দেখে হায় হায় করতো। এ কি ব্যাপার, কোন পাগলের ব্যাস? শ্রীমান মহাপ্রভু ক্ষণে আসে ক্ষণে কাঁদে, কোনো ঠিক নেই। ভাবমূর্তি যখন উদয় হয়ে যায়, কৃষ্ণ প্রেমে প্রেমে প্রেমিত যখন হয়ে যায়, তখন প্রভু কখন কি করে আমরা কেউ জানি না। আর এমনই হয়, আনন্দে মূর্ছিত হয় বা হয় কোনো ক্ষণ, চারি তিন চারি দিবসে না হয় চেতন। এমনও আনন্দ করতে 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 এমনভাবে অচেতন অজ্ঞান হয়ে যায়, তিন চার দিন তার জ্ঞান ফেরে না। কোন প্রেম, কোন প্রেম? এই জন্য বলছে, কোটি জন্ম যদি করো নাম সংকীর্তন, তবু না মিলবে ব্রজের ব্রজেরই নন্দন। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। কৃষ্ণ প্রেমের উদ্গার যতক্ষণ না হবে, কৃষ্ণ প্রেমের যতক্ষণ আমরা ভাবিত হতে না পারবো, ততদিন আমার কৃষ্ণ কৃপা হবে না বাবা। কৃষ্ণ কৃপা এত সোজা না, কৃষ্ণ প্রেম এত সোজা না, খুব কঠিন, আবার সোজা। যদি মনে করি সোজা সোজা, যদি মনে করি কঠিন তবে কঠিন।
কৃষ্ণ প্রেমে ভাবান্বিত হয়ে কৃষ্ণ প্রেমকে উদয় করে কৃষ্ণকে সারা অঙ্গে আমাকে, শ্রীমান মহাপ্রভুকে সারা অঙ্গে আমার রক্তের সঙ্গে ব্লাটের সঙ্গে মেশাতে হবে। কৃষ্ণ নামকে, শ্রীমান মহাপ্রভুকে, তার কথাগুলো, তার বাণীগুলা, তার বাণীগুলো যখন আমরা শ্রবণ করব, হৃদয়ে আমাদের প্রেমের বন্যা উদ্গার হয়ে যাবে। তো প্রেমের বন্যা, উনিও যে বন্যায় যে ডুবাডুবি করতেন, গঙ্গায় যে ডুবাডুবি করতেন, করতে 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 এমনই মূর্ছিত হয়ে পড়তেন, তিন চার দিন তার কোনো জ্ঞান থাকতো না। হ্যাঁ, কিসে? কৃষ্ণ প্রেমের প্রেমে। এই মতো আর কত অচিন্ত কথন, অনন্ত মুখেতে নারী করিতে বর্ণন। মানে উনার মহিমা এক মুখে কথা বলবো, শ্রীমান মহাপ্রভুর নিত্যানন্দের মহিমা এক মুখে কথা বলবো বাবা, অনন্ত মুখেও যদি বলা যায় তবু সেই বর্ণনা শেষ হবে না। দৈবে একদিন যথা প্রভু প্রভু বসিয়াছে, আইলেন নিত্যানন্দ ঈশ্বরের কাছে। বাল্যভাবে দিগম্বর হাস্য শ্রী বদনে, সর্বদাই আনন্দ ধারা বহে দু নয়নে। হরে কৃষ্ণ। হ্যাঁ, একদিন নিত্যানন্দ প্রভু আসলেন শ্রীমান মহাপ্রভুর কাছে, বদনে হাসি। একটা কথা বলে না, নয়ন দেখলে যায় গো চেনা। নয়নে মুখের দিকে তাকালে তোমার ভিতরে কি হচ্ছে দুনিয়ার খবর বলা যায়, যায় না মা? বলে না, মুখ দেখি তো বলে, কি বাবা তোর কি হয়েছে, হ্যাঁ এত মনটা এত খারাপ কেন, কি হয়েছে তোর একবার খুলে বল। বলি না আমরা? প্রভু কি করতেন? আইলেন নিত্যানন্দ ঈশ্বরের কাছে, বাল্যভাবে দিগম্বর হাস্যশ্রী বদনে, সর্বদা আনন্দ ধারা বহে দুই নয়নে। বাল্যভাব। হম, এই যে আমরা বসে আছি, এটা কোন ভাব? ব্রজের পঞ্চভাব, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এখন যে আমরা বসে আছি, মনে করো একটা বাৎসল্য ভাব। হ্যাঁ, বাৎসল্য ভাব, সবাই আমরা সমান, এখানে কেউ ছোট বড় নাই, আছে? যেরকম তুলসী পাতা বাবা কোনো ছোট বড় নেই, আছে কি নাই? তো তদ্রূপ আমরা যেখানে বসে আছি আমরা সবাই এখানে সমান, সবাই সমান। এই ভাবটা কি আমাদের বর্তমানে হচ্ছে বাল্য ভাব। বাল্যকালে যে ভাবটা ছিল, সদা সর্বদাই হাসি খেলা নিয়ে থাকতাম। কি যদিও তোমার সঙ্গে আমার সঙ্গে ক্যাচাল হয়ে যেত, বিরাট মারামারি হয়ে যেত, পাঁচ মিনিট পরে ভুলে গিয়ে আবার আমরা দুজনে এক হয়ে গেছি। তাই হয় নাই? এ কিন্তু আমাদের জন্য আমার বাবা মারা ক্যাচাল করতো, কিন্তু আমাদের ওরা ওরা ক্যাচাল করে, ওরা ওরা রাগারাগি করে কথাবার্তা বন্ধ হয়ে যেত, কিন্তু আমাদের যে নিয়ে ক্যাচাল হতো সেটা আমাদের সেটা ভুলে যেতাম, আমরা বন্ধু বান্ধব মিলে আবার এক হয়ে যেতাম। আমাদের ভিতরে কোনো রকম ক্যাচাল ঝগড়া থাকতো না। বাল্যকালের ভাব, বাল্যভাব।
নিরবধি এই বলি করে না হুঙ্কারে, মরে প্রভু নিমাই পণ্ডিত নদিয়ার। হাসে প্রভু দেখি তান মূর্তি দিগম্বরে, মহাজ্যোতিষ্ময় তনু দেখিতে সুন্দর। নিত্যানন্দ, নিত্যানন্দ এই নদিয়ার মাঠে আমার প্রভু নিমাই মহাপণ্ডিত, কত গৌরব। আহ! বাল্যকালে, ছোট্টকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাওয়ার আসে, ছোট্টকাল থেকে নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত নাম কি ছিল না? কি বাল্য বয়সে নিমাইয়ের নাম ছিল পণ্ডিত, নিমাই পণ্ডিত। উনি টোল করতেন, ছাত্রদের পড়াতেন, বিনা পয়সায় উনি পড়াতেন। আগেকার দিনে টোল ছিল স্কুলকে, আমরা যখন এখন বলি স্কুল, আগে স্কুল বলতো না, কি বলতো? টোল বলতো, যেখানে বাচ্চা কাচ্চাদের শিক্ষা দেওয়া হতো সেই জায়গাটাকে টোল বলতো। ওনার একটা গৌরব, আমার এই নবদ্বীপের মধ্যে আমার ছোট্ট বালক, ছোট্ট শিশু আজকে পণ্ডিত হয়ে গেছে, নিমাই পণ্ডিত। কত আনন্দের কথা। এই এই পাড়ার মধ্যে যদি তোমাদের বাবা কারো ঘরের সন্তান যদি উচ্চ শিক্ষিত শিক্ষিত হয়, বিশাল বড় কৃষ্ণ ভক্ত হয়, একটা দেশের গৌরব, একটা বংশের গৌরব। কি উনি যে নিমাই পণ্ডিত, যে পণ্ডিত হয়ে গেলেন, সারা নবদ্বীপের গৌরব নিমাই পণ্ডিত। হ্যাঁ, কত আনন্দ! এই যে নিত্যানন্দ, আনন্দ ভরা। পণ্ডিত হয়েছে একজন, কিন্তু ওনারা সবাই মিলে আনন্দরত। কাকে নিয়ে?